এই জবেলা করে কি করতেছো তুমি?
অবলা করে চুলার পরটা রান্না বান্না শেষ, তাই লেপতেছি। অনেক দর্শক ভাইরা আমার লেপা দেখতে চাইছে। একটা একটা ভিডিও দিছিলাম, চুলা বানাইছি, ওই ওই জায়গায় লেপা হয়েছে, কিন্তু আবার পরে আর কি পরবর্তীতে বলছে যে আবার লেপার ভিডিওটা দিয়ে।
কি লেপা দেখতে চাইছে?
সেই জন্য এই যে আমি পুরান চুলা লেপতেছি সেই জায়গায় এখন আর কি ভিডিওতে দেখাই দিছি কিভাবে।
লেপা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, এই যে সুন্দর লাগতেছে।
তাই আগে আমি লেপতে পারতাম না, এখন লেপতে লেপতে
তো শিখলে কই থেকে? আমার মাই শিখাইছে না?
শাশুড়ি তো শিখাইছে।
কে তুমি বাবার বাড়িতে কে আমার আমার শাশুড়ি মাই শিখায় নাই তোমারে?
তোমার শাশুড়ি মায় শিখাইছিল খালি লেখাপড়া করা, খাওয়া দাওয়া, ঘুমান, এগুলো। আর আমার শাশুড়ি আসা মাত্রই শিখাই দিছে কাজ কিভাবে করতে হয়।
তো তাহলে দেখো তোমার মাই শুধু শিখাইছে খাওয়া খাওয়া, আর আমার মাই দেখো কত সুন্দর কাজ শিখাইছে। তাহলে শ্বশুর বাড়ি এলে প্রত্যেকটা মেয়েরাই কলেজ
ছেলেরা যদি শ্বশুর বাড়ি যায়, শাশুড়ি চিন্তা করে কোন মাছের মাথাটা আগে, মানে কোন বড় মাছের মাথাটা জামাইরে খাওয়ান যায়, কি থেকে কি খাওয়ান যায়। আর মেয়েরা যদি শ্বশুর বাড়ি আসে তাহলে শাশুড়ি চিন্তা করে কোন কাজটা দিয়ে বরে আগে করান যায়, সেই রকম, বুঝো নাই?
কাজ কি শাশুড়ি নিয়ে যায় না তোমার কামে লাগে?
নিয়ে তো যায় না, কিন্তু ফার্স্ট তো দেয় কাজটাই, বড় মাছের মাথাটা তো দেয় না।
জামাই শ্বশুর বাড়ি যায় এক বেলার জন্য, আর বছর বাড়ি থাকে, আর আর বউ আসে কি বছর তো সারা জীবনের জন্য আসে বউ, তাহলে বউরে শিখাইবো না?
আর আমি এক বছর ধরে থাকি দেখে এই কাজ। হ্যাঁ
এটা কে দুর্নামের কি? এটা আর তুমি প্রশংসা করবে যে বিনা পয়সায় মাস্টার রাইখে মানুষ কাজ স্কুলে লেখাপড়া করছে, তোমার মাই বেতন দিয়ে মাস্টারদের কাছে শিখাইছে, আর আমার মাই বিনা বেতনে তোমার এই যে লেপা শিখাইছে, রান্না করা, পিঠা বানানো এগুলো শিখাইছে।
হ্যাঁ,
উল্টা হলো তোমার মায়ের আরো বেতন দেওয়ার দরকার আমার মায়েরে, বুঝছো?
আচ্ছা দিয়ে দেবেন।
কারণ এটা উপকার করছে, বিনা বেতনে কাজ শিখেন। তুমি যে কোনো একটা কাজে যাও দেখবে ওখানে প্রথম দুই চার মাস ছয় মাস নিজের খাইয়ে কাজ। আমাদের যে দর্শক ভাইরা এই যে আমাদের রোজানা হাতে লেপা দেখতে চাইছে, এই দেখেন কত সুন্দর করে দাগ দাগ করে লেপছে। অবশ্যই কমেন্টে জানাইন যে আসলে রোজানার হাতের কাজগুলো কীরকম হয়েছে। দেখেন আমার কিন্তু খুব ভালো লাগতেছে।
তুমি আজকে এই জায়গায় ঘুমাইবে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে রোজানা এই যে ডগাগুলো লেপতেছে ঘরের রান্নাঘরের মাঝে, অবশ্যই আপনারা জানাবেন যে আসলে লেপাটা কীরকম হয়েছে, তাই না?
অবশ্যই কিন্তু তাড়াতাড়ি জানাই দিন আমি কিরকম লেপছি, আমার লেবাটা কেমন হয়েছে, কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাইবেন।
তুমি বাইরের চুলায় রান্না করবে কবে তা তো কও না কোনদিন।
আসলে শীত গেলে সে রান্না করা যাবে, তাহলে যে মানে এই যে বাতাসে একবারে মানে চোখ মুখ আর এই কানা হয়ে যায় তোমার।
এই জন্য আমি বাইরের চুলায় এখনো রান্না করি নেই, ঘরের চুলায় রান্না করি। আবার অনেকেই বলবো যে ঘরের চুলা আর দইয়ের চুলা তো একই, এক হইলে ওরে বা এই জায়গায় আমি একটা টিন দিয়ে রান্না করি, মানে বেড়াটা ওইদিকে চলে গেছে, এখন এই সামনে একটা টিন দিয়ে নেই, আমার আর ধোয়া লাগে না চোখে, চোখে ধোয়া লাগলে তো কিছুই দেখা যায় না, খালি চোখ দিয়ে পানি পড়ে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার লেখা কেমন হয়েছে অবশ্যই জানায়েন। আল্লাহ হাফেজ।